আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম। এমত অবস্থায় তিনি আমাদেরকে প্রশ্ন করলেন, তিনি আমাদেরকে প্রশ্ন করে জিজ্ঞেস করলেন, আইয়ুল খালকি আ'জাবু ইলাইকুম ঈমানা, তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দাও, সৃষ্টি জগতের কোন অংশের ইমানদারি তোমাদেরকে আশ্চর্যান্বিত করে, ইমানদার হওয়ার ব্যাপারটা তোমাদেরকে আশ্চর্যান্বিত করে, বিস্ময়কর ব্যাপার। সাহাবীরা ভেবে চিনতে জবাব দিলেন, আল মালাইকা, ফেরেশতারা আশ্চর্যজনক ঈমানের অধিকারী, তাদের ঈমান কখনো ভাঙে না, একভাবেই থাকে, তাদের ঈমান কখনো ভাঙে না, সুতরাং তারাই হলেন আশ্চর্যজনক ঈমানের অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জবাব দিয়ে বললেন, লা, তোমাদের জবাব হয়নি। ওয়ামা লাহুম লা ইউমিনুন ওয়া হুম ইনদা রাব্বিহিম, তারা কেন ঈমানদার হবে না? তারা তো গায়েবের জগতে অবস্থান করে, তাদের রবের কাছে নিকটবর্তী অবস্থানে অবস্থান করে, তারা কেন ঈমানদার হবে না? তাদের ঈমান এত আশ্চর্যান্বিত হওয়ার মতো কিছুই নয় যেমনটা আমি ভাবছি। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম চিন্তায় পড়ে গেলেন, ভেবে চিন্তে আবার জবাব দিলেন, ফান্নাবিয়ুন, তবে মনে হয় নবীদের ঈমান হলো সৃষ্টি জগতের সবচেয়ে আশ্চর্যজনক ঈমান। এবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ওয়ামা লাহুম লা ইউমিনুন ইয়ানজিলু আলাইহিমুল ওয়াহয়ু, তারা কেন ঈমানদার হবে না? কেননা তাদের উপরে গায়েব থেকে ওহী নাজিল হয়, ফেরেশতাদের আগমন ঘটে, ফেরেশতাদের সাথে তারা কথাবার্তা বলে, তাদের ঈমান অত আশ্চর্যান্বিত হওয়ার মতো না যেমনটা আমি ভাবছি। সাহাবীগণ চিন্তায় পড়ে গেলেন। অতঃপর ভেবে চিন্তে সাহাবীগণ জবাব দিলেন, ফানাহনু, তবে মনে হয় আমরা হলাম সেই ঈমান, ওই ঈমানদার যারা আপনাকে আশ্চর্যান্বিত করে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, না, তোমাদের এই জবাব হয়নি। ওয়ামা লাকুম লা তুমিনুন ওয়া আনা বাইনা যুহুরিকুম, তোমরা কেন ঈমানদার হবে না? তোমরা তো একজন নবীকে পেয়েছ, আমি তো তোমাদের মাঝে বিদ্যমান আছি, সুতরাং তোমরা কেন ঈমানদার হবে না? তোমরা তো ঈমানদার হবে, এমনটাই স্বাভাবিক। এবার সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দিন এত সৌভাগ্যবান কারা যাদের ঈমান আপনাকে আশ্চর্যান্বিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, আলা ইন্না আ'জাবাল খালকি ইলাইয়া ঈমানান ইয়াকুনুনা মিন বা'দিকুম ইয়াতিহিম সুহুফান ফিহা কিতাবুন ফায়ুমিনুনা বিহি ويعملون بما فيه فهؤلاء أعجب الخلق إلي إيمانا। হে আমার সাহাবীরা শোনো, তারা হলো ঈমানের অধিকারী, তারা তোমাদের পরে এই দুনিয়ায় আগমন করবে, তাদের মাঝে কিতাব নাজিল হওয়ার পরিস্থিতি থাকবে না, কিতাব পরিপূর্ণতা পেয়ে যাবে। আল্লাহর কিতাব তাদের মাঝে একটি কিতাবের বইয়ের মধ্যে লিপিবদ্ধ থাকবে, একটি মুসহাফে থাকবে। শুধুমাত্র লিপিবদ্ধ থাকার কারণে এতটুকু পেয়েই তারা ইমানদার হবে, সেই কিতাবকে মেনে চলবে, সেই কিতাব অনুযায়ী জীবনকে তারা গড়বে। তারা হলো সৃষ্টি জগতের সবচেয়ে আশ্চর্যজনক ঈমানের অধিকারী, তারাই হলো সবচেয়ে আশ্চর্যজনক ঈমানদার সৃষ্টি জগতের মধ্যে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইরশাদ করলেন, ফায়ুমিনুনা বি ওয়ালাম ইয়ারাউনি, তারা আমার প্রতিও ঈমান আনবে অথচ তারা আমাকে দেখেনি, কখনো আমাকে দেখার সৌভাগ্য তাদের হয়তো অর্জন হবে না। ওয়ুসাদ্দিকুনি ওয়ালাম ইয়ারাউনি, আমি যে একজন সত্য নবী সেই নবী হিসাবে তারা মেনে নিবে, অথচ তারা আমাকে কখনো দেখেনি। উলাইকা ইখওয়ানি, তারা হলো আমার ভাই, তারা আমার ভাই, আমার মোহাব্বতের ভাই হলো তারা। উলাইকা আ'যামু মিনকুম ওয়া আজরান মাররাতাইন, তারা এই পরিস্থিতির কারণে তোমাদের চাইতেও দ্বিগুণ মর্যাদা, দ্বিগুণ নেকি তারা লাভ করবে। সুবহানাল্লাহ।